প্রায় 200 বছর শাসন করেছে এ দেশকে ব্রিটিশরা। এই 200 বছরে তারা করেছে নানা অত্যাচার, নিপীড়ন, শোষণ ও লুটপাট। তবে তাদের নিজস্ব প্রয়োজনে এবং কিছু কিছু বিশেষ উদ্দেশ্যে তারা এ দেশের কিছু কিছু বিষয়ে উন্নয়নও করেছে। আজকের ভিডিওতে উপমহাদেশের ব্রিটিশদের অবদান সম্পর্কে আলোচনা করা হবে। তাদের অবদানের উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে রেলপথ। তারাই প্রথম উপমহাদেশে রেল যোগাযোগ শুরু করে। মূলত তাদের পণ্য আনা নেওয়া পরিবহনের কাজে সুবিধার জন্যই তারা রেলপথ সৃষ্টি করেছিল এবং তাদের নিজস্ব যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্যই রেলপথ তারা তৈরি করেছিল। এছাড়াও তারা বার্তা আদান প্রদানের জন্য টেলিগ্রামের ব্যবস্থাও করেছিল। উপমহাদেশে প্রথম পুলিশিং কার্যক্রমও শুরু করেছিল এই ব্রিটিশরা। এছাড়াও তারা সতীদাহ প্রথা দূর করতেও সহযোগিতা করেছিল। একসময় এই উপমহাদেশের হিন্দু নারীদের স্বামীরা মারা গেলে তাদের সাথে সাথে স্ত্রীদেরও জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হতো। অনেকটা ব্রিটিশদের সহযোগিতা এবং কিছু সমাজ সংস্কারকদের উদ্যোগে এই প্রথা বিলুপ্ত করা হয়। এছাড়াও বিধবা বিবাহ প্রথাও চালু করেন ব্রিটিশরা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে এবং ব্রিটিশদের সহায়তায় উপমহাদেশে বিবাহের এই আইনটি চালু করা হয়। ব্রাহ্মণদের বিচার আওতায় আনা হয় ব্রিটিশদের সহায়তায়। একসময় সমাজের নিম্ন শ্রেণীর লোকদেরই শুধু বিচার আওতায় আনা হতো। ব্রিটিশরা ব্রাহ্মণদেরও বিচারের আওতায় নেওয়ার কার্যক্রম শুরু করেছিল। এছাড়াও তারা ভারতীয় উপমহাদেশে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে।